মুড়ি কাটা যদি আপনার নামিয়ে যায় তাহলে ওটা তার কে রাখতে পারবে না।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী শ্যামবাজার সতেরোই নভেম্বর রোজ সোমবার। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন? এদিকে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আসা শুরু হয়ে গেছে অলরেডি বাজারে। তবে যাদের কাছে এখনও পেঁয়াজ রয়েছে আস্তে আস্তে করে বিক্রি করে দিতে পারেন। আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে আজকের বাজারের পরিস্থিতি জানাতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা দেখছি আজকে পেঁয়াজের ঘর একটু, যদিও পেঁয়াজ আছে তবে কাস্টমার একটু কম।
কাস্টমার আছে কম, আজকে রাস্তাঘাটে লোকই নেই।
আচ্ছা, কেন ভাই লোক নাই কেন?
আপনার আজকে ওই যে রায় নাকি দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি ভাই আজকে একটু তারিখটা বলবেন ভাই।
এই জন্য আজকে লোকজন নেই। আজকে আপনার সতেরো এগারো দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
সোমবার। ভাই আমরা দেখছি যে এখন বর্তমানটা তো আপনার পেঁয়াজের বাজার তো আজকে খালি, তবে পেঁয়াজের নাকি মুড়ি কাটা পেঁয়াজ নাকি দুই একদিনের মধ্যে আসতেছে সবাই বলতেছে।
না, দুই একদিন না আইবো, সময় লাগবে। এখনো আপনার পনেরো দিন বিশ দিন, হ্যাঁ
পনেরো দিন, মানে ভালো পেঁয়াজটা যেটা, মানে এই মুহূর্তে কি আপনাদেরকে ফোন দিচ্ছে যারা এই যে আপনাদের ইয়া কৃষক আছে যে মুড়ি কাটা ঢোকাবে এরকম?
পনেরো বিশ দিন লাগবে। ফোন আপনার একজন দিছিল কালকে, বললো যে ভাই আরো পনেরো বিশ দিন সময় লাগবে।
পনেরো বিশ দিন।
হুম হুম
এখন কোন কোন জেলার মুড়ি কাটা আগে আসে?
মুড়ি কাটা তো আপনার এই পাবনার সাইডে আগে আসে, পাবনার পরে তারপর ফরিদপুর,
পাবনার সাইড, পাবনার পরে ফরিদপুরে আসে।
তারপর এদিকে কুষ্টিয়া আছে, এদিকে আপনার রাজবাড়ি আছে।
এবার কি মুড়ি কাটার দাম পাবে কৃষক?
আশা করা যায়,
এবার আশা করা যায়, মানে মুড়ি কাটা এর গত বছর তো একবারে কৃষকের
হুম আশা করা যায়। গত বছর একবারে লস, এবছরে যদি দুটো পয়সা না পায় তাহলে তো কৃষক আপনার ফসল ফলাবে না, উৎপাদন করবে না।
আর ফলাবে না। ভাই একটু আপনাদের একটু প্রতিষ্ঠানের নামটা আবার বলেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার ফোন নাম্বারটা zero one seven one five nine seven eight zero three six.
আপনার ফোন নাম্বার। মানে আগে আগে আপনার যদি মুড়ি কাটা পেঁয়াজ পাঠাতে চায় এই নাম্বারে যোগাযোগ করবে।
হুম হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবে।
ভাই দেখি সব সময় আবার ফোন দিয়ে দিচ্ছে যে পেঁয়াজ পাঠানোর জন্য। এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
ওরে ফরিদপুর, ফরিদপুরে নেবে হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা, পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
ফরিদপুর। কত বিক্রি করতেছেন? মানে পঁচানব্বই টাকা।
জি,
মানে এই এত দাম কমার কারণ কি? এটা তো
এত দাম কমার কারণ কাস্টমার তো কম।
কাস্টমার কম।
কাস্টমার দেখেন না, ঘরে কোনো কাস্টমারই নেই, সব ঘরে লোকজন নিলিবিলি বইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি সব ঘরেই একম একই রকম।
হুম আবার বলা যায় না, হয়তো এখন কাস্টমার নাই, দুপুরের পরে হইতে পারে, কাঁচা মাল ঠিক নাই, হয়তো নাই এমন আছে, দুইজন ফোন দিলে দুই গাড়ি মাল নিলে ঘর ক্লিয়ার।
তবে এই যে মানে কাস্টমার মানে এরকমও আছে।
কাঁচা মাল এই বেচা কিনা নাই, আবার হইতে সময় লাগে না।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
পেঁয়াজ এটা ভাঙ্গা ফরিদপুর, এটা বেচে পঁচানব্বই টাকা।
ফরিদপুর। পঁচানব্বই টাকা।
হুম, হ্যাঁ মাল ভালো।
এটা তো ভালো সাইজ, বড় সাইজ না? আর এই যে ভাই পেঁয়াজগুলো দেখি গাছ মানে একবারে
এখন গাছ, এখন শীত পড়ে গেছে না, এখন দিন যাবে গাছ হয়ে যাবে, সব মুখ দিয়ে আপনার গাছ হয়ে যাবে।
মানে দিন গেলেই। এখন এই মুহূর্তে কি এই যে আমাদের মুড়ি কাটা পেঁয়াজটা কি দরকার, নাকি আরো কয়েকদিন পর আসলে ভালো হয়?
না মুড়ি কাটা যদি আপনার নামিয়ে যায় তাহলে ওটা তার কে রাখতে পারবে না, তারা উঠায় বেঁচে ফেলবে।
আচ্ছা, তো ওইটা তাহলে কতদিনের মধ্যে আসতে পারে আপনার অনুমানে?
কত মানে পনেরো দিন বিশ দিন আগুন যাদের হয়তো দশ পনেরো দিন, আর যাদের আপনার একটু ই তারা হয়তো বিশ দিন।
পনেরো দিন।
তো পোড়াপড়ি বিশ দিন পরে থেকেই পোড়াপড়ি মোটামুটি ভালো আমদানি হবে,
এবার কত টাকা কেজি হতে পারে আপনাদের অনুমানে? বলা যায় না, তবে তারপর একটা
বলা যায় না আপনার, বুঝছেন তো, মানে পঞ্চাশের উপরে থাকবে।
পঞ্চাশের উপরে থাকবে।
হুম, পঞ্চাশ ষাট এরকম এরকম থাকলেই পারে এনাফ, আল্লাহর রহমতে তারা দূরে পয়সা পাবে।
এবার পঞ্চাশের মানে গত বছর কেমন ছিল দাম?
গত বছর বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি, গত বছর তো পুরাই লস। এক মন বি এক মন এই পেঁয়াজির ছোট যে বীজগুলা কিনছে পনেরো হাজার বিশ হাজার টাকা, দশ হাজার আট হাজার টাকা নিচে, আর এ বছরে কিনছে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা।
মানে তাহলে এদিক দিয়ে সেফ,
এইদিকে তো ছেপ হয়ে গেছে।
মানে সার বীজ কি পায় এখন?
সার্ভিস পাচ্ছে কম,
কম পাচ্ছে না?
কম পাচ্ছে।
এটার একটু একটু দাম।
তা যাক, সরকার আপনার তো বাইরে থেকে আমদানি করতেছে, সময় লাগবে, কারণ একটা জিনিস তো আপনার ফট করে তো বললে হয় না, এটা সময় তো লাগে, সময় দিতে হবে সরকারকে।
জি জি জি।
সে তো বলছে, সরকার তো বলেছে, বাণিজ্য উপদেষ্টারা বলছে যে আমরা বাইরের থেকে সার আমদানি করতেছি, আসবে, তো শর্ট হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা দেখতেছি ভাই এই যে এই যে আরেকটা পেঁয়াজ, মানে শর্ট হবে না।
আমি এই যে আপনার দুই দিন আগে নারায়ণগঞ্জ গেলাম, দেখলাম দেখি টি ওই যে আপনার ডিএবি সার, টিএসপি সার বলে, দেখলাম দেখে মানে দুই চার মানে বিশ গাড়ি মাল লোড হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই ভাই এই যে একটা পেঁয়াজ দেখতেছি আরেকটা, এইটা কোন জায়গার পেঁয়াজ?
এইগুলো তো বিভিন্ন দেশে যাইবো, বাংলাদেশে।
এই যে
ওইটা মোটা, ওইটা ফরিদপুর, ওইটা বেচালাম হলে আপনার আটানব্বই টাকা,
মানে আটানব্বই টাকা। মানে আজকে সর্বোচ্চ বাজার কেমন?
সর্বোচ্চ মাথা আটানব্বই টাকা, আর নিচে বিক্রি চুরানব্বই টাকা।
নিচে চুরানব্বই। যে আমরা দেখতেছি যে রসুনও আছে আপনাদের এখানে, যে
হুম, রসুন বেচি এটা সাতান্ন আটান্ন।
মানে সাতান্ন আটান্ন টাকা।
জি,
রসুনের দাম আর বাড়লো না,
রসুনের দাম বাড়বে কেমনে? সরকারের দুই মাস দেড় মাস চায়না রসুন বন্ধ রাখা উচিত,
মানে সবকিছু বন্ধ রাখে, ইন্ডিয়ান বন্ধ রাখলো, চায়নাটা বন্ধ হইলে
বুঝছেন? ইন্ডিয়ান পেঁয়াজ যেরকম বন্ধ রাখছে কৃষকের স্বার্থে, কৃষকের স্বার্থের জন্য সরকারের কাছে অনুরোধ করে বলি, আপনি দেড় দুই মাস চায়না রসুনটা বন্ধ রাখেন। এই পুরান রসুন যাদের আছে তারা যেন বেঁচে দূরে পয়সা পায়, সামনে নতুন রসুন উঠবে। কৃষক যদি দূরে পয়সা না পায় তাহলে আপনার এই রসুন উৎপাদন করবে না। উৎপাদন না করলে আমাদের বাইরের থেকে আড়াইশো তিনশো টাকা কেজি রসুন কিনে এসে খাওয়ার লাগবে,
মানে আমাদের এই যে এইটাই আমরা বুঝলাম না, এবার কিন্তু টোটালি রসুনের দাম কম।
বুঝছেন? ওই যে আপনার যে খোলা রসুন বেচতে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা কেজি, শুধু পঁয়ত্রিশ ছত্রিশ।
এইটা কিনবো না, কিনবো মানুষ চায় না।
জি জি
এই চায়নার ভিতর যে কি বেরোইছে একমাত্র আমাদের বাংলাদেশের লোকই জানে, আর কেউই বলতে পারবে না।
এ মানে চায়না রসুনটার আসলে এত চাহিদা কেন?
চায়নাই খাবে, ওই রসুন খাবে না।
একশো বিশ টাকা, আর এটা হচ্ছে একবারে পঞ্চাশ টাকা, আটান্ন টাকা,
মেন সমস্যা কি, ওইটা কুটতে একটু কষ্ট হয়। গিন্নিরা তো এখন মানে বোঝেনি তো, আরাম চায়।
মানে আরাম চাই খালি। আচ্ছা আচ্ছা। এছাড়াও কি ভাই এখন
ওই গিন্নিরাই এই রসুনের বাজারটা বাড়াইছে।
মানে গিন্নিরা
গিন গিন্নিরা গিন্নিরা মোটা ছাড়া কুটবো না, চিক পেঁয়াজ যদি একটু চিকন হয় কোটে না বলে।
এখন তো দেখি আর কয়দিন পর ভোক্তা অধিদপ্তর চলে যাবে গিন্নিদের কাছে এই যে রসুনের দাম বাড়ার জন্য। আচ্ছা, মানে কি আর বলবো ভাই, এখন দেশের মনে করেন যে রসুন আসলে রসুনের।
তাই হবে, তাই হবে। এই জন্য দেশি রসুন তো ভালো, দেশি রসুনের মতন রসুন নাই। এর এক এর রসুন যে স্বাদ, যে টেস্ট অন্যরকম। আর চায়না তো টেস্ট নাই, ওইটা মোটা, করতে কষ্ট কম হয়, এই জন্য ওইটা মানুষ চাহিদাটা বেশি।
আচ্ছা আচ্ছা ভাই, এখন এই যে কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন, এই যে মুড়ি কাটা লাগাচ্ছে যারা,
কৃষক এবার মরিকাটা লাগাইছে, আল্লাহর রহমতে দূরে পয়সা পাবে, সমস্যা নাই, আল্লাহ যদি রহমত করে।
কারণ কৃষকের কাছে
আর সামনে যারা হালি লাগাবে তাদেরকে বলি এবছর ডবল লাগান।
জি জি
গত বছর এই বছরে লাগায়, গতবার লাগাইছেন, এবছরে আপনার ডবল লাগান।
মানে এবার ডবল লাগালে এবার দাম পাবে।
হ্যাঁ, কারণ দেখেন এই কৃষকের মুখের দিক তাকাইয়ে সরকার কিন্তু ইন্ডিয়ান মাল কিন্তু নিয়ে এসে বন্ধ রাখছে। তাহলে দেখেন সরকার কত ভালো যে কৃষকদের মূল্যায়ন করছে এবং কৃষকের দিকে কিন্তু তাকাইছে।
জি জি মানে বিগত
তাহলে সরকারকে ধন্যবাদ দেওয়া উচিত এবং যারা উপদেষ্টা আছে, বাণিজ্য উপদেষ্টা, তাদেরকে কিন্তু ধন্যবাদ দেওয়া উচিত। তারা দেখেন কৃষকের মুখের দিক তাকাইয়ে তারা কিন্তু বন্ধ রাখছে।
জি জি
এবং আমরা ভিডিওয় বলছি যে সার পাচ্ছে না, এটাও কিন্তু দেখেন সরকার কিন্তু উদ্যোগ নেছে যে সার কোন জায়গাতে আমদানি করা যায়, এবং আমদানি কিন্তু করছেও অলরেডি, আসবে, একটু সময় লাগবে।
আচ্ছা, মানে সবকিছু এখন তো নতুন করে সাজাইতে একটা টাইম লাগে।
জি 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 হ্যাঁ, নতুন করে সাজাইতে একটু টাইম লাগে। একটা জিনিস, একটা সার আমদানি করলে বাইরের থেকে আমদানি করা লাগে, ওইটা আসতে তো জাহাজে সময় লাগে, এক মাস দেড় মাস সময় লাগে।
জি জি
আমি বললাম যে এটা তো খাবার না যে মাখাইলাম আর খালাম, তা তো না।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা দেখছি যে কৃষকরা আসলে এবার যেন লাগায়, কারণ এদিকে কিন্তু আরো অনেক কৃষকের নাকি বীজ টিজগুলা মানে সবগুলা বীজ হয়নি আর কি, লোকসান হয়েছে বৃষ্টির জন্য।
হ্যাঁ, বৃষ্টির জন্য অনেকেরই ই হয়েছে, আপনার নষ্ট হয়েছে,
আরেকটা কিছু ব্যবসায়ী আছে যারা মানে বিদেশি ট্যাগ লাগায় যে দেশি জিনিস বিক্রি করে চড়া দামে, এগুলা।
আছে অনেকেই তো এরকম বেচছে এই বছরে।
তো এই জন্য কৃষক ভাইদেরকে বলি, আপনারা নিজেরা এবছর কদম লাগান বেশি, আপনাদের নিজেদের বীজ নিজেরা উৎপাদন করেন এবং বিক্রি করেন এবং নিজেরা লাগান। আপনারা বাইরের বীজ দরকার নাই, এত টাকা দামে কেনার তো কোনো দরকার নাই, নিজেরা উৎপাদন করেন, নিজেদেরটা নিজেরা উৎপাদন করেন, নিজেরা লাগান, নিজের হাতের জিনিস লাগান, তাহলে আপনাদের খরচ অনেক কম হবে।
জি জি। এই যে এই যে কৃষকরা বলে আমাদের এই যে জমি নেই, জমি কিন্তু অনেকজনে বন্ধক হিসাবে নেয় বা কন্ট্রাক্ট হিসাবে নেয়, এই এই এইগুলা হিসাব করে ইয়ার সময় যখন আপনার পেঁয়াজ বিক্রি করতে আসে, এই সব হিসাব করলে তো আপনার ভাই তাহলে পেঁয়াজের দাম অনেক দরকার।
হ্যাঁ, অনেকে কন্ট্যাক্ট হিসাবে নেয়, বন্দুক নেয়।
কিন্তু এই যে বীজটাও যদি বেশি দামে কিনে, বীজটা যেমন উৎপাদন করলে জমিটা একদিকে পোষায় যায়, এখন সবকিছু যদি কেনা থাকে তাহলে তো সেই ক্ষেত্রে।
হুম হুম না, তাদের খরচ আছে, আপনার সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, কৃষি যন্ত্রপাতির দাম বেশি, বীজের দাম বেশি, তাদেরও অনেক খরচ আছে। আপনার একটা কিষান যদি নেয়, তার মজুরি দেওয়া লাগে আটশো, নয়শো, এক হাজার টাকা, তাদের অনেক খরচ আছে না।
আচ্ছা জি জি ভাই।
তারা যদি দুইটা পয়সা না পায় তাহলে তারা তো ফসল ফলাবে না, তাদেরও পাওয়ার দরকার আছে।
এই যে ভাই নতুন আলু, নতুন আলু নাকি দুইশো টাকা বিক্রি হচ্ছে, এই যে এগুলো বাইরের
এটা আসলে এটা আমার সঠিক জানা নাই ভাই, এটা আমি আসলে বলতে পারবো না, ওই হইতে পারে স্বাভাবিক।
নতুন আলু আসছে আর কি, এটাও একটা ক্ষতি।
হ্যাঁ, কারণ আমাদের দেশের আলু বিক্রয় চোদ্দো টাকা পনেরো টাকা কেজি, এখন ওইটা যদি দুইশো টাকা কেজি যদি কিনে খাই খাই, এটা শখের বিষয় সে কিনবে, সবাই তো আর খাইতে পারবে না, হয়তো যার টাকা আছে খাইতে পারবে, আমার টাকা নেই আমি তো আর খাইতে পারব না।
আচ্ছা জি জি হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু আবার একটু আপনি বলেন যারা মুড়ি কাটা পেঁয়াজ দিবে তাদের একটু নাম্বারটা বলে দেন।
<clears throat> যারা মুড়ি কাটা লাগাইছে সে ভাইরা, কৃষক ভাইরা দিতে পারবে, কোনো ব্যাপারী যদি দিতে চায় দিতে পারবে, কোনো সমস্যা নাই। এবং যারা রাখি পেঁয়াজ রাখছে তারাও দিতে পারবে, মাল বেচা হইব, টাকা ক্লিয়ার। <clears throat> আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
ধন্যবাদ ভাই। আমরা কিন্তু নিউ বাণিজ্যালয়ে আছি। আপনারা যদি পেঁয়াজ পাঠাতে চান, মুড়ি কাটা পেঁয়াজ ভালো ন্যায্য মূল্যে পেতে চান, অবশ্যই আগা আগে আগে পাঠাবেন।